নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের পঁচাত্তর এবং ছিয়াত্তর নং পৃষ্ঠা, অর্থাৎ ধাপ তিন আলোচনা করব পঞ্চম সেশন নিয়ে। এখানে প্রতিটি প্রশ্ন ছক পূরণ এবং সেই প্রশ্নের বিস্তারিত চিত্রাঙ্কন সহ আমরা সম্পূর্ণ সমাধান তুলে ধরবো এই ভিডিওতে। তোমরা নতুন হয়ে থাকলে সারা বছর নতুন কারিকুলামের সমাধান পেতে চাইলে Zahir's Library share করে রাখতে পারো এবং ফেসবুক পেজটি তোমরা ফলো করে রাখতে পারো। চলো আমরা দেখে আসি ধাপ তিন পঞ্চম সেশনে কি কি বলা আছে এবং সেই প্রশ্নগুলো কি কি, তার উত্তরও কি কি হবে। রক্ত জীবনী শক্তির মূল। রক্তনালীর মধ্য দিয়ে রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয় এবং কোষে অক্সিজেন ও খাদ্য উপাদান সরবরাহ করে, ফলে দেহের সব কোষ সজীব ও সক্রিয় থাকে। যে তন্ত্রের মাধ্যমে প্রতিনিয়ত দেহের বিভিন্ন অঙ্গ ও অংশের রক্ত চলাচল করে তাকে রক্ত সংবহন তন্ত্র বলে। তাহলে আমরা একটা প্রশ্ন পেলাম, রক্ত সংবহন তন্ত্র কি? এখান থেকে উত্তর এখানে শেষ। মানব দেহে রক্ত প্রবাহ কেবল হৃৎপিণ্ড এবং রক্তনালীর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কখনো এর বাইরে আসে না। আরো অনেক কিছু জানার আগে চলো হৃদস্পন্দন শুনে নেওয়া যাক। যদি সম্ভব হয় তাহলে স্টেথোস্কোপ ব্যবহার করে নিজেদের ও পাশের বন্ধুর হৃদস্পন্দন শোনার চেষ্টা করো। আর যদি এই স্টেথোস্কোপ না পাওয়া যায় তাহলে বন্ধুর বুকের আলতো করে কান পেতে শুনে নাও। অনেকেই বলে এটা জীবনের শব্দ, তাই নয় কি? এই যে হৃৎপিণ্ডের শব্দ তোমরা শুনলে, এটি রক্ত সংবহন তন্ত্রের অন্যতম প্রধান অঙ্গ। হৃৎপিণ্ডের গঠন ও কিভাবে কাজ করে তা অনুসন্ধানী পাঠ বই থেকে একটু বিস্তারিত জেনে নাও। তাহলে তোমাদের কাজ হবে কি বলতো, তোমাদের এই প্রশ্নটি অনুসন্ধানী বই থেকে পড়া, কারণ অনুসন্ধানী বইতে বিস্তারিত দেওয়া আছে। এরপরে দেখো প্রশ্নটি, হৃৎপিণ্ডের গঠন ও এর মধ্য দিয়ে রক্ত সঞ্চালন পদ্ধতি পড়ে নাও ভালোভাবে। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা তোমাদের শিক্ষককে প্রশ্ন করবা, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমার মধ্যে জাগ্রত হবে সেই প্রশ্নগুলো তোমরা শিক্ষককে করবা, শিক্ষক যথাযথ উপযুক্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকবেন। ছিয়াত্তর নং পৃষ্ঠায় দেখো, শিক্ষকের নির্দেশে সুবিধাজন সদস্যদের দলে ভাগ হয়ে যাও। অর্থাৎ তোমাদের সুবিধা হবে কতজন দলে, চারজন, পাঁচজন, তিনজন, কতজন সদস্য হলে দলে ভালো হয়, এর জন্য বলছে সুবিধাজন সদস্যদের দলে ভাগ হয়ে যাও। পরের সেশনে তোমরা রক্ত সংবহনতন্ত্রের মডেল বানাবে। তাহলে তোমরা যে এই রক্ত সংবহনতন্ত্রের মডেল বানাবে তাই আলোচনা করে কি কি উপকরণ লাগবে, কিভাবে বানাবে তার একটি পরিকল্পনা আজকেই নিয়ে ফেলতে হবে। তাহলে তোমাদের পরিকল্পনাটি কেমন হবে, চলো এটি আমি একটু আগে বলে আসি উত্তরে।
দেখো, রক্ত সংবহন তন্ত্র মডেল তৈরির পরিকল্পনা, তাই না? আচ্ছা, কি কি পরিকল্পনা হতে পারে? রক্ত সংবহনতন্ত্রের মডেল তৈরি করতে যে সকল উপকরণ প্রয়োজন হবে তার তালিকা। ককশিট লাগবে, কাগজ, কাঁচি, অ্যান্টিকাটার, পেন্সিল, মার্কার, আঠা, রং, আলপিন এবং চিকন টিউব। এই উপাদানগুলো হলেই তোমরা রক্ত সংবহনতন্ত্রের মডেল আঁকতে পারবে। এরপরের প্রশ্নে আমরা চলে যাব। এখানে বলা আছে তোমার দলের যে কোনো একজন সদস্যদের খাতায় পরিকল্পনাটি ছক কেটে নাও, উপকরণগুলোর তালিকা তৈরি করো এবং সহজলভ্য এবং কম দামি পূর্ণ ব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার করবা, যেগুলো আমি উল্লেখ করে দিচ্ছি ওইগুলাই। এবার বাড়ির কাজ বলা আছে, বাড়ির কাজে এখানে তথ্যটা দেওয়া আছে কি কি হবে, কয়েক ঘন্টা পরে কি কি পর্যবেক্ষণ করলে খাতায় লিখো। এই যে বাড়ির কাজটি দেখো, এর মাধ্যমে তুমি কি কি পর্যবেক্ষণ করলে এক ঘন্টা পরে এখানে কি ঘটনা ঘটলো। তিনটি গ্লাস নাও, এইটা প্রশ্ন তোমার মূলত। প্লাস্টিক স্বচ্ছ গ্লাস ভালো হয় যদি হয়, গ্লাসগুলোর পরস্পর পাশাপাশি রাখো। প্রথম ও তৃতীয় গ্লাসে অর্ধেকটা পানি পূর্ণ করে তাতে আলাদা আলাদা দুই রঙের খাবারের রং অথবা জল রং মিশাও। এবার দুইটি টিস্যু কাগজ অথবা সুতি কাপড় পাশের ছবির মতো করে ভাঁজ করে প্রথম মাসে এক প্রান্ত রেখে আরেক প্রান্ত এবং দ্বিতীয় গ্লাসের এবং আরেকটি টিস্যুর বা কাগজ কাপড়ের এক প্রান্ত তৃতীয় গ্লাসের মধ্যে প্রবেশ করিয়ে অন্য পাশে অন্য প্রান্ত দ্বিতীয় বা মাঝের গ্লাসে রেখে দাও বেশ কিছুক্ষণ সময়ের জন্য। কয়েক ঘন্টা পর কি পর্যবেক্ষণ করলে তা খাতায় লিখে রাখো। এই জায়গাতে একটু তোমাদের সংশোধন করতে হবে, এখানে মাসে না, এটা হবে কি প্রথম গ্লাসে, এটা কি হবে প্রথম গ্লাসের এক প্রান্তে, এটা হবে গ্লাসে। আচ্ছা, কি কি পর্যবেক্ষণ করা যায় দেখো, আমরা যদি এই উত্তরটা লিখি, কারণ আমরা যে রং দুইটি ওখানে দেখছি তাতে এমন হতে পারে। প্রথম ও তৃতীয় গ্লাস থেকে কিছু পানি দ্বিতীয় গ্লাসে স্থানান্তরিত হয়েছে। প্রথম গ্লাসের নীল এবং তৃতীয় গ্লাসের লাল রং মিশে দ্বিতীয় গ্লাসের বেগুনি রং সৃষ্টি হয়েছে। এরপরে চলে যাও ষষ্ঠ ও সপ্তম সেশনে কি কি বলা আছে। এখানে কি বলা আছে, গতকাল বাড়ির কাজ হিসেবে যে পরীক্ষণটি করেছো সেটার পর্যবেক্ষণ ক্লাসে আলোচনা করো। এর সাথে রক্ত পরিবহনের কোনো সম্পর্ক আছে কিনা, অর্থাৎ এই প্রথম গ্লাস থেকে দ্বিতীয়, দ্বিতীয় গ্লাস থেকে তৃতীয় গ্লাসে যে পানিটা প্রবাহিত হয়েছে, রক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে এর কোনো সম্পর্ক আছে কিনা, তাই না? চলো আমরা একটু দেখি কেমন হতে পারে তোমাদের উত্তরটি। প্রশ্নটি এখানে লেখা হয়েছে, এখানে দেখো, মানব দেহে রক্ত পরিবহনের জন্য অসংখ্য নালী থাকে, এগুলোকে রক্তনালী বা রক্তবাহিকা বলা হয়। সাধারণত ধমনী নামক রক্তনালীর মাধ্যমে অক্সিজেন যুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের বিভিন্ন অংশে প্রবাহিত হয়। আবার শিরা নামক রক্তনালীর মাধ্যমে দেহের বিভিন্ন অংশ থেকে অক্সিজেনবিহীন রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে। শিরা ও ধমনীর সংযোগ স্থলে অবস্থিত অতি সূক্ষ্ম রক্ত নালী হলো কৈশিক জালিকা। এই রক্তনালীর মাধ্যমে রক্ত ও কোষের মধ্যে ব্যাপন প্রক্রিয়ায় পুষ্টিদ্রব্য, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, রেচন পদার্থ ইত্যাদির আদান প্রদান ঘটে। বাড়ির কাজ হিসেবে করা পর্যবেক্ষণটিতে পরপর তিনটি গ্লাসের দুটি টিস্যু কাগজ দিয়ে সংযোগ স্থাপন করলে কিছুক্ষণ পরে টিস্যু কাগজের শুকনো অঞ্চলের দিকে রং আগানো শুরু করে। ধীরে ধীরে দুটি কাগজের রং দ্বারা সম্পূর্ণ ভিজে যায় এবং মাঝের গ্লাসের ফোঁটায় ফোঁটায় রং জমা হতে শুরু করে। এক্ষেত্রে দুটি টিস্যুর সংযোগ স্থল কৈশিক জালিকার ন্যায় কাজ করে। প্রথম ও তৃতীয় গ্লাস থেকে রং সংগ্রহ করে দ্বিতীয় গ্লাসে পরিবহন করে, ফলে দ্বিতীয় গ্লাসের বেগুনি রঙের সৃষ্টি হয়। এই পরীক্ষণটির সাথে মানবদেহের রক্তনালীর মাধ্যমে রক্ত পরিবহনের সাদৃশ্যতা রয়েছে। সুন্দরভাবে এই তথ্যটা তোমরা লিখে দিবা। আর এই তথ্যটা লেখার আগে অবশ্যই তোমরা কি করবা, প্র্যাকটিক্যালটি তোমাদের শিক্ষকের সহায়তায় ক্লাসরুমে বসে সকলে দলবদ্ধ হয়ে করে নেবা। এরপরে প্রশ্ন দেখো, অনুসন্ধানী পাঠ বই থেকে রক্তবাহিকার অংশ পরে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করো। তাহলে তোমাকে বলেই দিছে অনুসন্ধানী পাঠ বই পড়বা, তুমি নিশ্চয়ই কৈশিক জালিকার সঙ্গে মিল খুঁজে পেয়েছো। তাহলে অন্য দুই ধরনের রক্তবাহিকা ধমনী ও শিরা কিভাবে কাজ করে তা বুঝতে হৃৎপিণ্ড মডেল তৈরি করা প্রয়োজন। তাহলে এবার দলে বসে হৃৎপিণ্ড ও সংবহনতন্ত্রের মডেল বানিয়ে ফেলো। তাহলে আবার তোমাদের বাড়ির কাজ, হৃৎপিণ্ড এক এবং রক্ত সংবহনতন্ত্র মডেল। তাহলে এই দুইটা মডেল আবার তোমাদের কি করতে হবে, বানাতে হবে। তাহলে এই দুটি মডেলের চিত্র আমি আলোচনা করে আজকের ভিডিওতে শেষ করব। পরবর্তী ভিডিও আমরা সাতাত্তর নং পৃষ্ঠা থেকে দিব। হৃৎপিণ্ডের মডেল তৈরি। আচ্ছা, এই হচ্ছে তোমাদের হৃৎপিণ্ডের মডেল তৈরি। এটা হচ্ছে প্রথম চিত্র, দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে মানে অর্থাৎ এই তিনটা মিলে ক নং চিত্র, এটা হচ্ছে খ নং চিত্র, আর এটা হচ্ছে গ নং চিত্র। গ নং চিত্র হচ্ছে এই দুটি চিত্রেরই সংযোগ রূপ বা বিস্তারিত। মূল চিত্র হচ্ছে এটি। হৃৎপিণ্ডের মডেল হচ্ছে কি এটি, হৃৎপিণ্ড কিভাবে পাম্প আকারে আমাদের কাজ করে। এরপরে দেখো তোমরা রক্ত সংবহনতন্ত্রের মডেল তৈরি। এই যে রক্ত সংবহনতন্ত্রের মডেলে এটি হচ্ছে তোমাদের এই, এবং এই দ্বিতীয়টি হচ্ছে এখানে আলাদা আলাদা করে দেখানো হয়েছে, কারণ এগুলো তোমরা তো আলাদা আলাদাভাবে ককশিট বা বিভিন্ন কাগজ দিয়ে কেটে তোমরা মডেল তৈরি করবা। এবারে এটি হচ্ছে এই, আর এই চার এবং পাঁচ, এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে চার নং। এখন এইগুলোকে একত্রিত করে সম্মিলিত একটি চিত্র হচ্ছে এই তোমাদের, এটা হচ্ছে সম্মিলিত। এখানে নাম করবা, এটা ফুসফুস, এইটা পালমোনারি ধমনী, ডান অলিন্দ, বাম অলিন্দ, তারপর হচ্ছে ডান নিলয়, বাম নিলয়, ভেনা ক্যাভা, তারপর হচ্ছে মহাধ্বনি। এই হচ্ছে তোমাদের রক্ত সংবহনতন্ত্রের চিত্র। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ হলো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।